কোরবানি ঈদের বাকি আর মাত্র ১৪ দিন। এর আগেই মুক্তির মিছিল থেকে জংলি সিনেমা সরিয়ে নিলেন সংশ্লিষ্টরা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন চলচ্চিত্রটির নির্মাতা এম রাহিম। ঈদে মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে এসে সিনেমাটির মুক্তি পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে নির্মাতা জানিয়েছেন সময় স্বল্পতার কথা। তিনি বলেন, টানা শুটিংয়ের পাশাপাশি ভারতে চলছিল জংলি সিনেমার পোস্টার প্রোডাকশনের কাজও এবং একই সাথে ঢাকায় চলছিল ছবিটির ডাবিংও। তবে সবশেষে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে শুটিং সেট ক্ষতিগ্রস্ত হয়। নির্মাতা জানান, দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই, সেই কোয়ালিটি এত কম সময়ে করা সম্ভব হবে না। তাই শেষ মুহূর্তে এসে চলচ্চিত্রটির মুক্তি পিছিয়ে দেওয়ার এমন সিদ্ধান্ত নিতে হয়েছে। অনেকে ভাবছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দাপটের ভয় পেয়ে সরে গেলেন জংলি। এমন প্রশ্নের জবাবে নির্মাতা রাহিম জানান, তুফান আর জংলি এক নির্মাতার সিনেমা নয়। এবার ঈদে তুফান সিনেমা আসবে, এটি জেনে বুঝেই জংলি সিনেমা মুক্তির ঘোষণা দেওয়া হয়েছিল। তিনি বলেন, তুফান বনাম জংলি কখনোই আমরা সমর্থন করি না, বরং আমরা বিশ্বাস করি তুফান ও জংলি ইন্ডাস্ট্রির সাথে দুটি ছবিরই ভালো ব্যবসা করতে পারা উচিত, তাহলে ইন্ডাস্ট্রির ভালো। চলচ্চিত্র পরিচালনায় অভিষেক ঘটে এম রাহিমের। জংলি সিনেমা হতে যাচ্ছে তার পরিচালিত দ্বিতীয় সিনেমা। তবে মুক্তির তারিখ ঘোষণা করেও ঈদে মুক্তি না দিতে পারায় ব্যর্থতা স্বীকার করে রাহিম জানিয়েছেন, ঈদের পরপরই প্রেক্ষাগৃহে আসবে জংলি। জংলি সিনেমাতে সিয়ামের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাছাড়া ছবিটিতে আরও থাকছেন দিলারা জামান, শাহিদুজ্জামান সেলিম ও আরফান মৃধাসহ অনেকেই। দর্শক, জংলি সিনেমাটি কি সত্যিই তুফান সিনেমার জন্য পিছিয়ে দেওয়া হয়েছে, নাকি সত্যিই ঘূর্ণিঝড় রিমালের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে এই সিনেমাটি পিছিয়ে দেওয়া হয়েছে? আপনাদের কাছে কী মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।